আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পিসি ভাইপো চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রইল শুভকামনা। আজকে যে রেসিপিটি বানাবো সেটি হলো এই তীব্র গরমে শরীর ঠান্ডা রাখতে কাঁচা আমের শরবত। আর এই শরবতটি বানানোর জন্য আমি একটি বড় সাইজের আম নিয়ে তাকে ছিলে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দুই ইঞ্চির মতো আদা আর পুদিনা পাতা নিয়ে মিক্সচার জারে ভালো করে মিহি করে বেটে নেব। এই উপকরণগুলোর সঙ্গে অল্প একটু জল দেব, জল দিয়ে বেটে নেব। আধ বাটা হয়ে গেছে। এর সঙ্গে আমি চারটে বড় সাইজের বাতাসা দিয়ে দিচ্ছি। আপনারা পারলে চিনিও দিতে পারেন। চিনির থেকে বাতাসার শরবতটাই শরীর বেশি ঠান্ডা রাখে, তাই আমি এখানে বাতাসা দিলাম। আপনারা পারলে বাতাসাও দিতে পারেন, চিনিও দিতে পারেন। এর সঙ্গে আমি একটি দুশো গ্রামের দই দিচ্ছি। এরপরে দেব অল্প পরিমাণ বিট নুন। শরবতে একটু বিট নুনটা দিলে টেস্টটা বেড়ে যায়। বিট নুনটা দিয়ে আরও একবার ঘুরিয়ে নিচ্ছি। এরপরে দেব এক পাতা জলজিরা। জলজিরা দিয়ে ভালো করে এটা ফেটে নেব। এরপরে ফ্রিজে রাখা নর্মাল টেম্পারেচারে এক গ্লাস জল, আপনারা কম বেশি দিতে পারেন, তবে বেশি জল দিলে ঘনত্বটা পাতলা হয়ে যাবে, তাই আমি এক গ্লাসের মতো জল দিলাম। শরবতটা আমি ছেঁকে নেব। শরবতটা অবশ্যই ছাঁকতে হবে, নাহলে সব তো পেস্ট হয় না, মুখে লাগবে। শরবতটা ছেঁকে নিলেই ভালো হয়। বরফের কুচি উপর থেকে দিয়ে দিচ্ছি। বরফের কুচিটা দিলে শরবতটা খেতে অসাধারণ হয়, খুবই ভালো লাগে। কাঁচা আম থাকতে থাকতে এই শরবতটি একবার বানিয়ে খাবেন। আর উপর থেকে দুটি পুদিনার পাতা শরবতের উপর সাজিয়ে দিচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।